আসসালামু আলাইকুম, সুরেলা অনুবাদ চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা জনপ্রিয় শিল্পী Kailash Kher এর গাওয়া বিখ্যাত 'Teri Deewani' এই গানটির বাংলা অনুবাদ সম্পর্কে জানব এবং সবশেষে গানটির মূল ভাবার্থ সম্পর্কে ব্যাখ্যা করব। চলুন প্রথমে বাংলা অনুবাদ জেনে নিই। प्रीत की लत मोहे ऐसी लागी, हो गई मैं मतवारी। প্রেমের নেশা আমার এমনভাবে লেগেছে, আমি মাতাল হয়ে গেছি। बल बल जाऊं अपने पिया को, हे मैं जाऊं वारी वारी। আমি আমার প্রিয়জনের জন্য বারবার বলিদান হতে রাজি, আমি তার জন্য নিজেকে উৎসর্গ করি। मोहे सुध बुध ना रही तन मन की, ये तो जाने दुनिया सारी। আমার শরীর বা মনের কোনো হুঁশ নেই, এই কথা এখন সারা দুনিয়া জানে। बेबस और लाचार फिरूं मैं, हारी मैं दिल हारी। আমি অসহায় আর নিরুপায় হয়ে ঘুরে বেড়াই, আমি হেরে গেছি, আমি আমার মন হারিয়ে ফেলেছি। तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं। তোমার নামেই বাঁচব, তোমার নামেই মরে যাব। तेरी जान के सदके में कुछ ऐसा कर जाऊं। তোমার প্রাণের বিনিময়ে আমি এমন কিছু করে যাব। तूने किया कर डाला, मर गई मैं मिट गई मैं। हो जी हाँ जी, हो गई मैं तेरी दीवानी दीवानी। হ্যাঁ গো হ্যাঁ, আমি তোমার পাগল হয়ে গেছি, তোমার দিওয়ানি। इश्क जुनून जब हद से बढ़ जाए, हंसते हंसते आशिक सूली चढ़ जाए। যখন প্রেম আর পাগলামি সীমা ছাড়িয়ে যায়, তখন প্রেমিক হাসতে হাসতে ফাঁসিতে ঝুলে পড়ে। इश्क का जादू सर चढ़कर बोले, खूब लगा लो पहरे, रस्ते रब खोले। প্রেমের জাদু মাথায় চড়ে কথা বলে, যতই পাহারা বসাও না কেন, ঈশ্বর নিজেই পথ খুলে দেন। यही इश्क दी मर्जी है, यही रब दी मर्जी है। এটাই প্রেমের ইচ্ছা আর এটাই ঈশ্বরের ইচ্ছা।
এখন আমরা গানটির ভাবার্থ সম্পর্কে জানব। 'Teri Deewani' গানটি কেবল একটি সাধারণ প্রেমের গান নয়, এটি ভক্তি, আত্মসমর্পণ এবং আধ্যাত্মিকতার এক গভীর প্রকাশ। এর ভাবার্থ কয়েকটি স্তরে বোঝা যেতে পারে। ১. তীব্র প্রেম ও আসক্তি। গানের শুরুতেই প্রেমের নেশা বা প্রীত কি লত এর কথা বলা হয়েছে। এই প্রেম এতটাই তীব্র যে গায়ক নিজেকে মাতাল বা মাতোয়ারি বলে মনে করছেন। তিনি তার প্রিয়জনের জন্য এতটাই পাগল যে নিজের শরীর ও মনের ওপর তার আর কোনো নিয়ন্ত্রণ নেই। ২. আত্মসমর্পণ ও বলিদান। গায়ক তার পিয়া বা প্রিয়জনের জন্য সবকিছু উৎসর্গ করতে প্রস্তুত। তেরে নাম সে জি লুঁ, তেরে নাম সে মার যাও লাইনটি ভালোবাসার প্রতি চূড়ান্ত আত্মসমর্পণের প্রতীক। এই প্রেম জাগতিক সীমা ছাড়িয়ে জীবন মৃত্যুর ঊর্ধ্বে চলে গেছে। ৩. আধ্যাত্মিকতার ছোঁয়া।
সুফিধারায় পিয়া শব্দটি কেবলমাত্র প্রেমিক বা প্রেমিকার জন্য ব্যবহৃত হয় না, এটি ঈশ্বর বা সৃষ্টিকর্তার প্রতীক হিসেবেও দেখা হয়। এই গানে প্রেম এবং ভক্তি মিলেমিশে একাকার হয়ে গেছে। যখন বলা হয় ইহি ইশক দি মর্জি হ্যায়, ইহি রব দি মর্জি হ্যায়, এটাই প্রেমের ইচ্ছা, এটাই ঈশ্বরের ইচ্ছা, তখন জাগতিক প্রেম এবং আধ্যাত্মিক ভক্তির মধ্যেকার দূরত্ব মুছে যায়। এখানে প্রেমই ঈশ্বর এবং ঈশ্বরই প্রেম। ৪. প্রেমের শক্তি ও সামাজিক বাধা। গানে বলা হয়েছে, প্রেম যখন তার চরম পর্যায়ে পৌঁছায় তখন কোনো সামাজিক বাধা তাকে আটকাতে পারে না। খুব লাগালো পেহরে রস্তে রব খোলে লাইনটি বোঝায় যে সত্যিকারের প্রেম এতটাই শক্তিশালী যে স্বয়ং প্রকৃতি বা ঈশ্বর তার জন্য পথ তৈরি করে দেন। সংক্ষেপে, তেরি দিওয়ানি হল এমন এক ভালোবাসার গাথা যেখানে প্রেমিক তার নিজের অস্তিত্বকে প্রিয়জনের মধ্যে বিলীন করে দেয় এবং এক আধ্যাত্মিক স্তরে পৌঁছে যায়। এটি এমন এক দিওয়ানিগি বা পাগলামির কথা বলে যা জাগতিক সবকিছুর ঊর্ধ্বে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।